একবিংশ অধ্যায়। জয় জয় নিত্যানন্দ প্রাণবিশ্বম্ভর, জয় গদাধর পতি অদ্বৈত ঈশ্বর, জয় শ্রীনিবাস হরিদাস প্রিয়ঙ্কর, জয় গঙ্গা দাস বাসুদেবের ঈশ্বর। ভক্তগোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিলে চৈতন্য কথা ভক্তিলভ্য হয়। হেন মতে নবদ্বীপে প্রভু বিশ্বম্বর, বিহরে সংহতি নিত্যানন্দ গদাধর। একদিন প্রভু করে নগর ভ্রমণ, চারিদিকে যত আপ্ত ভাগবতগণ। সার্বভৌম পিতা বিশারদ মহেশ্বর, তাহার জাঙ্ঘালে গেলা প্রভু বিশ্বম্বর। সেইখানে দেবানন্দ পণ্ডিতের বাস, পরম সুশান্ত বিপ্র মোক্ষ অভিলাষ। জ্ঞানবন্ত তপস্বী আজন্ম উদাসীন, ভাগবত পড়ায় তথাপি ভক্তিহীন। ভাগবতে মহা অধ্যাপক লোকে ঘোষে, মর্ম অর্থ না জানেন ভক্তিহীন দোষে। জানিবার যোগ্যতা ছয়ে কিছু তান, কোন অপরাধে নহে কৃষ্ণ সে প্রমাণ। দৈবে প্রভু ভক্ত সঙ্গে সেই পথে যায়, যেখানেতে তান ব্যাখ্যা শুনিবারে পায়। সর্বভূত হৃদয়ে জানয়ে সর্বতত্ত্ব, না শুনয়ে ব্যাখ্যা ভক্তি যোগের মহত্ব। কোপে বলে প্রভু বেটা কি অর্থ বাখানে, ভাগবত অর্থ কোন জন্মেও না জানে। এ বেটার ভাগবতে কোন অধিকার, গ্রন্থরূপে ভাগবত কৃষ্ণ অবতার। সবে পুরুষার্থ ভক্তি ভাগবতে হয়, প্রেমরূপ ভাগবত চারি বেদে কয়। চারিবেদ দধি ভাগবত নবনীত, মথিলেন সুখে খাইলেন পরীক্ষিত। মোর প্রিয় সুখ সে জানেন ভাগবত, ভাগবতে কহে মোর তত্ত্ব অভিমত। মুই মোর দাস আর গ্রন্থ ভাগবতে, যার ভেদ আছে তার নাশ ভালো মতে। ভাগবত তত্ত্ব প্রভু কহে ক্রোধাবেশে, শুনিয়া বৈষ্ণবগণ মহানন্দে ভাসে। ভক্তি বিনু ভাগবত যে আর বাখানে, প্রভু বলে সে অধম কিছুই না জানে। নিরবধি ভক্তিহীন এ বেটা বাখানে, আজি পুঁথি চিরিব দেখো বিদ্যমানে। পুঁথি চিরিবারে প্রভু ক্রোধাবেশে যায়, সকল বৈষ্ণবগণ ধরিয়া রহায়।
মহাচিন্ত ভাগবত সর্বশাস্ত্রে গায়, ইহা না বুঝিয়ে বিদ্যা তপ প্রতিষ্ঠায়। ভাগবত বুঝি হেন যার আছে জ্ঞান, সে না জানে কভু ভাগবতের প্রমাণ। ভাগবতে অচিন্ত ঈশ্বর বুদ্ধি যার, সে জানে ভাগবত অর্থভক্তি সার। সর্বগুণে দেবানন্দ পণ্ডিত সমান, পাইতে বিরল বড় হেন জ্ঞানবান। সেসব লোকের যথা ভাগবতে ভ্রম, তাতে যে অন্যের গর্ব তার শাস্তায়ম। ভাগবত পড়াইয়া কারো বুদ্ধি নাশ, নিন্দে অবধূত চাঁদে জগত নিবাস। এই মতো প্রতিদিন প্রভু বিশ্বম্বর, ভ্রময়ে নগর সর্বসঙ্গে অনুচর। একদিন ঠাকুর ও পণ্ডিত সঙ্গে করি, নগরে ভ্রময়ে বিশ্বম্বর গৌরহরি। নগরের অন্তে আছে মদ্যপের ঘর, যাইতে পাইলা গন্ধ প্রভু বিশ্বম্বর। মদ্যগন্ধে বারুণীর হইল স্মরণ, বলরাম ভাব হইল শচীরনন্দন। বাহ্য প্রকাশিয়া প্রভু করে হুঙ্কার, উঠ গিয়া শ্রীবাসেরে বলে বারবার। প্রভু বলে শ্রীনিবাস এই উঠ গিয়া, মানা করে শ্রীনিবাস চরণে ধরিয়া। প্রভু বলে মোরেও কি বিধি প্রতিষেধ, তথাপিও শ্রীনিবাস করয়ে নিষেধ। শ্রীবাস বলে তুমি জগতের পিতা, তুমি ক্ষয় করিলে বা কে আর রক্ষিতা। না বুঝি তোমার লীলা নিন্দিবে যে জন, জন্মে জন্মে দুঃখে তার হইবে মরণ। নিত্য ধর্মময় তুমি প্রভু সনাতন, এ লীলা তোমার বুঝিবে কোন জন। যদি তুমি উঠো গিয়া মদ্যপের ঘরে, প্রবিষ্ট হই মুমুই গঙ্গার ভিতরে। ভক্তের সংকল্প প্রভু না করে লঙ্ঘন, হাসে প্রভু শ্রীবাসের শুনিয়া বচন। প্রভু বলে তোমার নাহিক যাতে ইচ্ছা, না উঠিব তোর বাক্য না করিব মিছা। শ্রীবাস বচনে সম্বরিয়া রাম ভাব, ধীরে ধীরে রাজপথে চলে মহাভাগ। মদ্যপানে মত্ত সব ঠাকুরে দেখিয়া, হরি হরি বলে সব ডাকিয়া ডাকিয়া। কেহ বলে ভালো ভালো নিমাই পণ্ডিত, ভালো ভাব লাগে ভালো গায়ে নাট গীত। হরি বলি হাতে তালি দিয়া কেহ নাচে, উল্লাসে মদ্যপগণ যায় তান পাছে। হরি বল হরি বল জয় নারায়ণ, বলিয়া আনন্দে নাচে মদ্যপের গণ।
মহাহরিধ্বনি করে মদ্যপের গণে, এই মত হয় বিষ্ণু বৈষ্ণব দর্শনে। মদ্যপের চেষ্টা দেখি বিশ্বম্ভর হাসে, আনন্দে শ্রীবাস কান্দে দেখি পরকাশে। মদ্যপেও সুখ পায় চৈতন্যে দেখিয়া, একলে নিন্দয়ে পাপী সন্ন্যাসী দেখিয়া। চৈতন্য চন্দ্রের যশে যার মনে দুঃখ, কোন জন্মে আশ্রমে নাহিক তার সুখ। যে দেখিল চৈতন্য চন্দ্রের অবতার, হোক মদ্যপ তবু তারে নমস্কার। মদ্যপেরে শুভ দৃষ্টি করি বিশ্বম্ভর, নিজাবেশে ভ্রমে প্রভু নগরে নগর। কত দূরে দেখিয়া পণ্ডিত দেবানন্দ, মহাক্রোধে কিছু তারে বলে গৌরচন্দ্র। দেবানন্দ পণ্ডিতের শ্রীবাসের স্থানে পূর্ব অপরাধ আছে তাহা হইল মনে। সে সময়ে নাহি কিছু প্রভুর প্রকাশ, প্রেমশূন্য জগতে দুঃখিত সব দাস। যদি বা পড়ায় কেহ গীতা ভাগবত, তথাপি না শুনে কেহ ভক্তি অভিমত। সে সময়ে দেবানন্দ পরম মহান্ত, লোকে বড় অপেক্ষিত পরম সুশান্ত। ভাগবত অধ্যাপনা করে নিরন্তর, আকুমার সন্ন্যাসীর প্রায় ব্রতধর। দৈবে একদিন তথা গেলা শ্রীনিবাস, ভাগবত শুনিতে করিয়া অভিলাষ। অক্ষরে অক্ষরে ভাগবত প্রেমময়, শুনিয়া দ্রবিল শ্রীনিবাসের হৃদয়। ভাগবত শুনিয়া কান্দে শ্রীনিবাস, মহাভাগবত বিপ্র ছাড়ে ঘন শ্বাস। পাপিষ্ঠ পড়ুয়া বলে হইল জঞ্জাল, পড়িতে না পাই ভাই ব্যর্থ যায় কাল। সম্বরণ নহে শ্রীনিবাসের রোদন, চৈতন্যের প্রিয় দেহ জগত পাবন। পাপিষ্ঠ পড়ুয়া সব যুকতি করিয়া, বাহিরে রিল লইয়া শ্রীবাসে টানিয়া। দেবানন্দ পণ্ডিত না কইল নিবারণ, গুরু যথা ভক্তি শূন্য তথা শিষ্যগণ। বাহ্য পাই দুঃখেতে শ্রীবাস গেলা ঘর, তাহা সব জানে অন্তর্যামী বিশ্বম্ভর। দেবানন্দ দর্শনে হইল স্মরণ, ক্রোধ মুখে বলে প্রভু শচীর নন্দন। অয়ে অয়ে দেবানন্দ বলি যে তোমারে, তুমি এবে ভাগবত পড়াও সবারে। যে শ্রীবাসে দেখিতে গঙ্গার মনোরথ, যে জন গেলা শুনিবারে ভাগবত। কোন অপরাধে তানে শিষ্য হাতাইয়া, বাড়ির বাহিরে লইয়া এরিলা টানিয়া। ভাগবত শুনিতে যে কান্দে কৃষ্ণ রসে, টানিয়া ফেলিতে কি তাহার যোগ্য আইসে। বুঝিলাম তুমি সে পড়াও ভাগবত, কোন জন্মে না জানো গ্রন্থ অভিমত। পরিপূর্ণ করিয়া যে সব জনে খায়, তবে বহির্দেশে গিয়া সে সন্তোষ পায়। প্রেমময় ভাগবত পড়াইয়া তুমি তত সুখ না পাইলা কহিলাম আমি। শুনিয়া বচন দেবানন্দ দ্বিজবর, লজ্জায় রহিলা কিছু না করে উত্তর। ক্রোধাবেশে বলিয়া চলিলা বিশ্বম্ভর, দুঃখিত চলিলা দেবানন্দ নিজ ঘর। তথাপিও দেবানন্দ বড় পুণ্যবন্ত, বচনেও প্রভু যারে করিলেন দণ্ড। চৈতন্যের দণ্ড মহা সুকৃতি সে পায়, যার দণ্ডে মরিলে বৈকুণ্ঠে লোক যায়। চৈতন্যের দণ্ড যে মস্তকে করিলয়, সেই দণ্ড তারে প্রেম ভক্তি যোগ হয়। চৈতন্যের দণ্ডে যার চিত্তে নাহি ভয়, জন্মে জন্মে সে পাপিষ্ঠ যমদণ্ড হয়। ভাগবত তুলসী গঙ্গায় ভক্তজনে, চতুর্ধা বিগ্রহ কৃষ্ণ এই চারি সনে। জীবনাশ করিলে শ্রীমূর্তি পূজ্য হয়, জন্মমাত্র এ চারি ঈশ্বর বেদে কয়। চৈতন্য কথার আদি অন্ত নাহি জানি, যেতে মতে চৈতন্যের যশ সেবাখানি। চৈতন্যের দাসের পায়ে মোর নমস্কার, ইথে অপরাধ কিছু নহুক আমার। মধ্যখণ্ড কথা যেন অমৃতের খণ্ড, যে কথা শুনিলে ঘুচে অন্তর পাষণ্ড। চৈতন্যের প্রিয় দেহ নিত্যানন্দ রায়, প্রভুভৃত্য সঙ্গে যেন না ছাড়ে আমায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ যেন, বৃন্দাবন দাসত ছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে দেবানন্দ বাক্যদণ্ড বর্ণনং নাম একবিংশ অধ্যায়।